বলো দেখি এটা কি? দেখে কি বুঝতে পারছো? পারছো না। এবার বুঝতে একটু সুবিধা হবে, তাই না বন্ধুরা? দেখো এটা কি বলো তো? এটা হচ্ছে তালের বড়া। আরে হ্যাঁ, তালের বড়া খাবার সময় তো এখন চলেই এসেছে। তাই আমাদের বাড়িতেও 2 দিন আগে চলে এসেছে তাল, আর সেটা দিয়েই আজকে মা বানিয়ে নিয়েছে তালের বড়া। তালের বড়া মোটামুটি সবাই ভালোবাসে, আর আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে। তো আজকে তালের বড়া করছে। মাঝে মাঝে আমাদের কিন্তু তালটা রান্নাও করা হয়, মানে ওই রুটি দিয়ে খাবার জন্য, সেটাও বেশ ভালো লাগে। কিন্তু আজকে প্রথম যেহেতু, সেহেতু মা আজকে তালের বড়া বানাচ্ছে। আর আমি কিন্তু একবার খেয়ে নিয়েছি, আর আরেকবার খাবো, সেই জন্য এই যে দাঁড়িয়ে আছি যে বড়াগুলো নেব, নিয়ে যাব। আর তার সাথে বসিয়ে দিয়েছি একটু চা। আর এই যে এখানে বড়াগুলো কিছুটা ভাজা হয়েছে, আর কিছুটা মা ভাজবে। যদিও তালের বড়া টড়া হলে মাই করে বেশিরভাগ। আর এই যে দেখো, আমি এগুলো বাটিতে তুলে নিয়েছি। আমি তো খুব একটা ভালো এগুলো পারি না, তবে হ্যাঁ, খেতে কিন্তু ভালোই পারি। আর এই যে তালের বড়া নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাথে এক কাপ চা। এবার বসে এগুলো খাবো আমি। আর তোমরা বলো কে কে তালের বড়া খেলে এখনও অবধি? এই মাসে তো সবাই মোটামুটি তাল টাল খায়। তো কার কার বাড়িতে তালের বড়া তৈরি হয়ে গেছে, কারা কারা খেয়েছো একটু ঝটপট জানিয়ে দাও। আর হ্যাঁ, লোভ দিও না কিন্তু, বলে দিলাম।